আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এখানে দেখেন একটা 1600 স্কোয়ার বিল্ডিংয়ের এই যে বিডের কাজ করা হইতেছে। আমি মোহাম্মদ Alamin Vai কন্ট্রাক্টর। এখানে কিছু প্লাস্টারের কাজ করা হইতেছে। এই যে দেখেন, এই যে 1600 স্কোয়ার বিল্ডিংটা, এই দেখেন উনি আমার ছোটো ভাই আছে দুইজন, আমার আরেক মিস্ত্রি ভাইও আছে। এখানে চারজন লোক প্লাস্টারের কাজ করতেছে, বিডের কাজ। বিডের কাজ কিন্তু আসলেও অল্প সময়ে করতে হয় এবং অনেক ঝামেলার কাজ, বুঝা অন্য কাজটা করতে হয়। তে আমি ওনার দেখবার জন্য আইছি, তাই আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু একটা ভিডিও করা হয়েছে। দেন আমি কিন্তু নিচে আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এরকম বিডের কাজ করা হইতেছে। দেখেন এই সাইডে কিন্তু প্লাস্টার করা হয়েছে, উপরে বিট আসিল না, ডাইরেক্ট বিট, কারণ এখানে দেখেন বিডের কাজ সামনা নিচে অংশ কিন্তু টাইলস হবে, টালি হবে। তে কাজটা কিরকম হইতাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনাদের দোয়া চাই। আর এরকম ভালো ভালো কাজ করাইতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে নম্বর দিবেন, আমরা।